সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আছি শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। তো আলহামদুলিল্লাহ 2-3 সপ্তাহ পরে চলে আসলাম আজকে আবারও ঢাকা মুরগিপট্টি গুলিস্তান কবুতরের হাটে। তো এই হাটটি খুব সুন্দর একটি হাট বসে, এখন কোনো খাজনা নেই, কিনেন বা বিক্রি করেন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কবুতর কিনতে চান সর্বপ্রথম হাটে আসতে হবে ভালো কিছু কবুতর পেতে হলে। আর যদি সময় না থাকে তাহলে বাসা বাড়ি থেকে কালেকশন করতে পারেন, যার যেভাবে সুবিধা। তো হাটের কি অবস্থা চলেন, কিছু কম বেশি কালেকশন আছে। যেহেতু আকাশ মেঘলা, আকাশ সম্পূর্ণ কালো, ওরকম ভাবে এখনো কবুতর আসেনি। যতটুকু আসছে ততটুকু দেখায় দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজ হচ্ছে রোজ শুক্রবার।
এই খাঁচা পাইছেন আপনি? এই খাঁচাটা খালি
খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, কম বেশি দেখায় দেই। 4 জুলাই 2025 সাল।
বাড়িতে বের করে না বাজার।
যারা এই সুন্দর কালেকশনগুলো কিনতে চান হাটে আসতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়া তো বড় জোড়া নিয়ে আসছেন দুইটা, আর বাচ্চা জোড়া কয়টা?
হ্যাঁ,
দুইটা,
বাচ্চা আছে 6টা,
ছয়টা, তিন জোড়া নিয়ে আসছেন। এগুলা কি সবই ডিম বাচ্চা রানিং আছে বুড়াগুলো?
একেবারে ডিম বাচ্চা রানিং পেয়ার।
এটা কি নর আর এটা মাদি?
হ্যাঁ হ্যাঁ, সিলভার।
মূলত কি জোড়া ভাইয়া? সিলভারে ফ্লাইয়ের জন্য। কিরকম দাম হলে ছাড়বেন?
দাম চাচ্ছি 4000, কিন্তু কম বেশ কিছু কম বেশ করে দেওয়া।
কিছু কম বেশ হবে,
ওইটা কি ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে একটু কথা বলা যাবে।
আলোচনা সাপেক্ষে।
প্রিয় দর্শক, নরমাদি কিন্তু দুইটাই সুন্দর আছে। এখন যার যেরকম পছন্দ হয়, যে চোখগুলা দেখেন মাশাল্লাহ, নরমাদির কাছাকাছি চোখ।
হ্যাঁ, এটা দেখতে পারবো।
ছেড়ে দিচ্ছে নরের, দেখি ডাকে কিনা। তো হাটে আসলে একটাই সুবিধা, আপনি 10টা ঘুরে দেখবেন, একটা কিনতে পারবেন। এই যে দেখুন মাশাল্লাহ। তো 4000 দাম চাইছে, একটু কম বেশি কথা বলতে পারবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই। পরবর্তী কবুতরগুলো দেখি। প্রিয় দর্শক, সিঙ্গেল এক পিস মাদি দিল মাশাল্লাহ। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
ডিম বাচ্চা রানিং।
কি মাদি ভাইয়া?
এটা ভেজি কবুতর,
বেজি না বেজি টাচের?
ভেজি মাদি।
বেজি মাদি মাশাল্লাহ। ফেদার গুলো দেখেন, বাজুদমও কালো আছে। কিরকম দাম চাইছেন এটা?
ভাইয়া দাম চাচ্ছি 2000 টাকা,
বিক্রি
বিক্রি একটু কম বেশ আলোচনা আমাকে দেওয়া যাবে।
একটু কমায় টমায় বলা যায় না?
কমায় তোমায় যান, আপনি বলছেন 1500 টাকা,
আর কম দিবেন না?
এরকম যদি একদম লাস্ট যদি নেয় তাহলে 1000 টাকা পড়বে।
1000 টাকা পিসটা হলে ছেড়ে দেবে। এটা হচ্ছে মাদি কবুতর। প্রিয় দর্শক, ভাইয়ার কাছে আরেকটা মাদি পাইলাম, দুইটা মাদি সিঙ্গেল আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
সাইজটাও সুন্দর আছে। ফেদারটা দেখি ভাই, জাবরা।
আপনার এটা বাগা মাদি।
এটা হচ্ছে বাগা, এটা হচ্ছে গোলপাক আছে দুইটা দেখা যায় সাদা।
হ্যাঁ,
এটা কত হলে ছাড়বেন?
এই মাদিটা 1000 টাকা।
এইটা 1000 টাকা হলে ছাড়বে। আর আপনার এখানে তো বাচ্চা আছে কিছু না?
হ্যাঁ, এখানে সবই হচ্ছে বেজির
বেজির টাচের বাচ্চা। কত করে দিবেন বাচ্চা?
বাচ্চা এখানে জোড়া আছে। হ্যাঁ, এই যে এই বাচ্চাটা হচ্ছে জোড়া বাচ্চা।
মাঝখানেরটা বাদে ওই দুইটা।
হ্যাঁ, এই দুটো হচ্ছে জোড়া বাচ্চা।
হ্যাঁ, কত পড়বে?
এই জোড়া বাচ্চাটা 2000 টাকা।
আচ্ছা, আর বাকিগুলো?
হ্যাঁ, আর বাকি এই যে একটা বাচ্চা আছে, এই যে আরেকটা বাচ্চা আছে, হ্যাঁ,
ভাই এই নটটা লাগাই দিলে কুত্তা বাইরে
হ্যাঁ,
এই দুইটা বাচ্চা পড়বে হচ্ছে 1500 টাকা।
আটটা বাইরে না।
শুনতেই পাইছেন।
আর এই যে সিলভার অ্যালুমিনিয়ামের বাচ্চা আছে একটা, এটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এই বাচ্চাটা 1000 টাকা পড়বে।
1000।
আর এই যে একটা বেজি বাচ্চা আছে সিঙ্গেল, এই যে,
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটাও 1000 টাকা পড়বে।
আর বাসায় তো কবুতর আরো আছে।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় পালের কবুতর আছে। হ্যাঁ, ঠিকানা না হচ্ছে সরাই মসজিদ রোড,
ঠিকানাটা কোথায়? নাম্বারটা দেন ভাই,
01677499618।
আইসা দেখা নেওয়া যাবে।
হ্যাঁ, আয়সা দেখতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে দেখে নিতে পারবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর পিস সকাল সকাল হাটে থেকে চলে যাচ্ছে, যারা আগে আসতেছে নিতে পারতেছে। ভাই খয়রা গলা এটা না?
হ্যাঁ, খড়গোলা মাদি আমি এখন নিলাম 1000 টাকা দিয়ে।
মাদি নিছেন এটা?
আমার একটা নর আছে, আর কিনছি চারটা, তিনটা কিনছি, আরেকটা কিনা বাকি আছে গররা।
মাশাআল্লাহ। টোটাল কয়টা কিনছেন আজকে? আচ্ছা আচ্ছা, ওই যে আর কি জোড়া।
হ্যাঁ, এটা হলো বেজি কবুতর, বুঝছেন?
মাশাআল্লাহ, এটা কি বাগা দিয়ে প্যাট ছিল মনে হয়।
হ্যাঁ, এটা অনেক ভালো কবুতর, আমি নিলাম, এটা নিলাম 600 টাকা দিয়ে।
প্রিয় দর্শক, 600 টাকা দিয়ে জোড়া নিছেন একটা।
না না, একটা নিয়েছি 600 আর 1000 টাকা, ওটা 1000 টাকা মাদি এটা।
আর ওই নটটা? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, মাদিটাও সুন্দর। তো আপনারা সকাল সকাল হাটে আসার চেষ্টা করবেন। এই যে আমি একটু চোখটা দেখায় দেই, আপনারা যারা কিনতে চান সুন্দর সুন্দর কালেকশন। তো আরেক পিস নিলে কি চলে যাবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ চলে যাবো। কিছু কবুতর আমরা পুরান ঢাকা তামজিদ।
কোথা থেকে আসছেন ভাইয়া? আচ্ছা, বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য কালেকশন করা।
হ্যাঁ, বাচ্চা উড়াইতেছে, বাচ্চা উড়াইতেছে আমার মামুন, মোহাম্মদ মামুন।
ভাইয়ের নামটা কি? তো মামুন ভাই একটু বলেন, হাটে তো এখন কোনো খাজনার প্রয়োজন হয় না, কিনে বিক্রি করে
না না, খাজনা যেই নিব ওই মনে করেন আমি উড়া দৌড়া মারবো, কবুতর লড়াই মারবো।
মার খেয়ে সবার কাছে।
হ্যাঁ, বড়ই মার।
তো ইনশাল্লাহ সবাই আগের মতো কাপ্তান বাজার হাটে আসতে পারবে, সবার দাওয়াত থাকলো,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। টাকা লাগবে না ভাই, বিনা টাকা আসবেন, খালি রিক্সা ভাড়া নিয়ে আইবেন, আর লোকের নাস্তার টাকা নিয়ে আইবেন আমগুলো।
রিক্সা ভাড়া নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাই এই নটটি মাদিটি আরেকবার দেখি। এটা 1000 টাকা দিয়ে আজকের বাজার কেনা হইলো। বাসায় কি সেম নর আছে ভাই?
বাসা নর আছে না মামা?
এই যে দেখুন খুব সুন্দর মাদিটা।
হ্যাঁ।
তো আপনারা যারা এইসব কোয়ালিটি ফ্লাইয়ের কবুতর চাচ্ছেন দেরি না করে চলে আসেন রোজ শুক্রবার কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাট। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর চারটা পিস আছে, লাল কিং, হলুদ চোখ, সাইজগুলা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। রোদ নাই, রোদ থাকলে একটু দেখাইতে পারতাম। আপনারা যারা এইসব সাইজের কিনতে চান নিতে পারেন, সাইজগুলা কিন্তু বড়। এই যে দেখুন, এটা কিন্তু একটা বড় খাঁচায় 4 পিস একসাথে রাখছে ঠেলাঠেলি। এখানে জোড়া আছে, কোনটার সাথে কোনটা জোড়া বলতে পারেন? আর এটার সাথে এটা। আচ্ছা, কিরকম দাম চাইছেন আজকে?
3000 করে চাইছেন, একটু কম বেশি কথা বলা যাবে।
কম বেশি কথা বলা যাবে।
বাসায় কি এরকম আরো আছে?
না, বাসায় নাই,
হাটে থেকে বিক্রি করে চলে যাবেন নাকি নাম্বার দেওয়া যাবে?
চলে যাবো। নাম্বার নেন।
প্রিয় দর্শক, নাম্বার দেওয়া যাবে। আপনারা যারা এই সব এক কালারের ভিতরে চাচ্ছেন তারা নিতে পারেন, হাটেও আসতে পারেন বা নাম্বার দিয়ে যোগাযোগ করে সামনাসামনি নিতে পারেন। ভাইয়া ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে শনি আখড়া,
শনি আখড়া থেকে আসছেন। নাম্বারটা বলেন।
0949 28 98 89।
01949289889, আইসা দেখে নেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেকে রেডিমেড বাচ্চা সহকারে জোড়া চান, এরকম অনেক জোড়াও হাটে আসে। এখানে দেখুন খুব সুন্দর একটা গলা কষা সাদা লক্ষা পেয়ার আছে, সাথে 2 পিস চিচি একবারে মাত্র ফুটছে আজকে, সম্ভবত কয়দিন ভাই? 2 দিন, 2 দিন হয়েছে। একবারে রেডিমেড প্যাকেজ পেয়ে যাবেন আপনারা। ভাই মাদিরা কি চুইঠাল? নটটা হচ্ছে নাইরা মাথা। এটা কত হলে ছাড়বেন? বাচ্চা সহ, বাচ্চা সহ 1500 টাকা হলে ছেড়ে দেবে। তো হাটে আসার চেষ্টা করেন কিনতে চাইলে মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা খাঁচা বিক্রি হয়ে গেল, 1 2 3 4 খোপের 1200 টাকা, টেরি আছে সাথে। এই যে চলে যাচ্ছে রিক্সায় করে। তো আপনারা যারা পুরাতন খাঁচা কিনতে চান হাটে আসতে পারেন। এই যে পুরাতন খাঁচা আরো আছে, এগুলাও দামাদামির উপরে আজকের বাজার বিক্রি। এগুলা কিন্তু ব্যবহার করা খাঁচা। আপনার অনেকে দেখা যায় 3 মাস ব্যবহার করে, কেউ 2 মাস ব্যবহার করে, কেউ 6 মাস ব্যবহার করে এখন বিক্রি করে দেবে। এই যে আরো অনেক খাঁচা আছে হাটে, আপনারা যদি কাপ্তান বাজার হাটে আসতে পারেন সুন্দর সুন্দর খাঁচাগুলো একটু কমের ভিতরে আপনারা কিনতে পারবেন দামাদামির মাধ্যমে। এখানে দেখুন 4 খোপের আছে 1 2 3টা, ওইখানে 8 খোপের আছে একটা, তার সাথে কবুতর আছে। এখানে দেখুন খুব সুন্দর লাল বোম্বাই আছে, এখানে আছে বার্লেস সবজি। এখানে দেখুন আপনার আরো কবুতর কম বেশি ছিল বিক্রি করছে। যে 8 খোপের একটা খাঁচা আছে। তো আপনারা হাটে সরাসরি আসেন, এগুলা যারা বাসা বাড়িতে কবুতর পালে পালইয়া তারা ডাইরেক্ট হাটে নিয়ে আসতেছে খাঁচাগুলা বিক্রির জন্য। একটা খাঁচা কিন্তু 1200 টাকা ছাইড়া দিছে, এখন এগুলাও 1200 আছে বা 1100 বা 1000, আপনাদের দামাদামি করে নিতে হবে। আর 8 খোপের যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু পাতলা, তো তারের উপরে নির্ভর করে আসলে দামটা হয়। তো এটা একটু কম বেশি হলে ছেড়ে দিবে হয়তো 1800 বা 1700, 2000 টাকা, 2500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। তো ইনশাল্লাহ হাটে আসেন, হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর পুরাতন খাঁচাগুলো নিতে পারবেন মাশাল্লাহ। বড় ভাই এটার দামটা কত?
এটার দাম 4000 টাকা যেত, 4000।
এটা তো বার্লেস না?
হ্যাঁ, বাড়লে রানিং জোড়া
বার্লেস বিউটি খুব সুন্দর, একদম 4000 না? মাশাল্লাহ, 3500, 500 কমায় দিছে।
একদম 3500 টাকা পড়বে।
আর আপনার বোম্বাইটা ভাই
বোম্বাইটা 2000 টাকা দাম চেয়েছি, একদম 1500 টাকা।
এ তো একবারে লাল টকটকা মাশাল্লাহ।
হ্যাঁ, একবার লাল টকটকা।
তো চলে আসেন কিনতে চাইলে, সাপ্তাহিক একটা দিন সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন হাটে এবং কিনেও নিতে পারবেন মাশাল্লাহ। 3500 টাকায় চমৎকার কিন্তু এই বিউটি জোড়াটা দিয়ে দিতেছে বার্লেস। সাইজ কিন্তু হেভি বড়, আর সাইজ দেখেন কত বড় সাইজের। তো আশা করতেছি যারা পুরাতন খাঁচা খুঁজতেছেন আসার চেষ্টা করবেন শুক্রবার। অনেক বড় ভাইরা কবুতর ছেড়ে দিচ্ছে, তারা ডাইরেক্ট খাঁচাগুলো দিয়ে দিচ্ছে। আপনারা যারা কিনতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর গিরিবাজ অনেক কবুতর আছে, আমি একটু একটানে দেখাই। নর্মা দিয়ে একসাথে রাখা আছে, এখানে কিন্তু বিক্রি করতেছে ওনারা। আপনারা যার যেরকম পছন্দ দেখে শুনে নিতে পারেন। এখানে আসলে দামাদামির উপরে বিক্রি। 500-600 টাকাও পিস চাইতেছে, আপনাদের দাম বলে নিতে হবে। 300, 400, 350, 250 টাকাও পিস কিন্তু বিক্রি হইতেছে এখান থেকে। এখন আপনারা যদি দামাদামি করে কিনতে পারেন, সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। তার ভিতরে একটু খেয়াল করবেন কালারিংগুলো দম ফাটা কিনা, কারণ দম ফাটা হইলে দাম কম। এবং অন্যান্য কবুতর আছে টাল কিনা, তারপরে ঠান্ডা লাগছে কিনা, এই কয়েকটা ব্যাপার একটু আপনাদের দেখে কিনতে হবে হাটে থেকে কবুতর কেনার সময় বা বাসা বাড়ি থেকে কেনার সময়ও। তো ইনশাল্লাহ কিনতে চাইলে চলে আসেন। সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো আপনাদের দামাদামি করে নিতে হবে। আবারও বলতেছি, তারা দাম চাবে 400, 500, 600, আপনারা 300, 350, 400, 250 টাকাও পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর রেসার কালেকশনও কিন্তু হাটে আছে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর এখানে মাক্সি রেসার আছে মাশাআল্লাহ। তো যারা কিনতে চান হাটে চলে আসেন, কবুতরের অভাব নেই হাটে। এই যে দেখুন সুন্দর সুন্দর জোড়াগুলো আজকের বাজার 1200 টাকা করে জোড়া চাচ্ছে, আপনারা কিনতে পারবেন এখান থেকে 1000 করে। প্রিয় দর্শক, আরেকজনের খাঁচা পাইলাম। এখানে সুন্দর সুন্দর অনেক উত্তি লাইনের কবুতর আছে, খাক্কি আছে, কালদম আছে, খয়রা গলা আছে, সাপচিলা আছে, বাগা আছে, আবার একটা সিরাজিও আছে। এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেভি সাইজ, বডি অনেক বড়। যারা বড় বডির কবুতর খুঁজেন তারা হাটে আসলে কিন্তু এখান থেকে বাইচ্চা কিনা নিতে পারবেন। এখানে কিন্তু বড় সাইজের কবুতর ওনার খাঁচায় যা আছে। সাপচিলা কালেকশন বেশি, সাপচিলার যে কোয়ালিটি আছে নরগুলো অনেক সুন্দর। ওই যে একটা নর, ওই যে নর অনেক বড় সাইজ। এগুলো হচ্ছে আজকের বাজার সব দামাদামির উপরে বিক্রি। এখানে পিস চাওয়া আছে 1000, 800, আপনাদের একটু কম বেশির ভিতরে দামাদামির উপরে কিনতে হবে মাশাআল্লাহ। আর এই যে দেখুন পিসগুলা কিন্তু কালারফুল আছে, সুস্থ আছে, বাকিটার পরও যার যার ইচ্ছা দেখে শুনে কিনতেছে। তো চলে আসেন কিনতে চাইলে সাপ্তাহিক একটা হাট, শুক্রবার গুলিস্তান। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের দামাদামির মাধ্যমে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন গিরিবাজ কবুতর অনেক আছে, আমি একটু এক নজরে দেখা দিই। এখানে অনেক কোয়ালিটির কবুতর একসাথে আছে, ফ্যাট কালেকশন আছে, ডাইরেক্ট গিরিবাজ আছে, ফ্লায়ার কবুতর আছে। মাদির থেকে নর সংখ্যা বেশি। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর, এগুলো সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এই যে এখানে দেখুন আরো কিছু খাঁচা, এইসব খাঁচা বা এই খাঁচাগুলো কি রেটটা একটু কম?
এর রেট একটু কম আছে, যে 300 টাকার মধ্যেই যা আছে।
এগুলো কিরকম রেট দিচ্ছেন? নর্মালি সব একসাথে এই তিন খাঁচা, এই দুই খাঁচা, আচ্ছা ওটা আরেকজনের।
হ্যাঁ আছে, হ্যাঁ এইগুলা ওটা আমার না,
এই দুই খাঁচা হচ্ছে 300 টাকার ভিতরে পিস ছেড়ে দিচ্ছে। আর এগুলো কি নর্মালি একসাথে?
এটা নর্মালি আলাদা আছে, ঠিক আছে। এখান থেকে 1000 শুরু করে 500 আছে, 300 আছে, 400 আছে, 1000 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেটে কত করে? এই সেট
এই সেটের মধ্যে আপনার 400, 500, 300 আছে।
400 থেকে 300 থেকে শুরু আর কি। প্রিয় দর্শক, আপনারা দামাদামি করে কিনতে হবে হাটে আসলে। সুন্দর সুন্দর কবুতরগুলো এখানে কিন্তু মাদি তো আছে, এটাতে বেশি দেখা যায়।
বেশি মাদি, হ্যাঁ মাদি বেশি।
আর এখানে আছে নর বেশি, এই যেখানে সবই নর দেখা যায়।
এখানেও নয়।
নরগুলা কিন্তু হেলদি আছে, ভালো, বাকিটা দেখে নিতে পারেন। নিচেও দেখুন সুন্দর সুন্দর নর আছে মাশাআল্লাহ। তো যারা কিনবেন হাটে আসেন সরাসরি। এগুলো কি একই দাম না বাড়তি আছে?
এগুলা এই যে 500, 700, 600, 1000 টাকা বিক্রি।
দামাদামির উপরে বিক্রি করতেছেন, দামাদামির উপরে ভাই বিক্রি করতেছে 500, 600, 700। তো আপনারা যদি কিনতে চান 300 টাকা পিসও আছে, মানে যে যেরকম দামাদামি করে নিতে পারে।
300 টাকাও আছে। এখানে 300 কবুতর নাই, এখানে নিচে আছে।
নিচেরটায় 300 আছে না, এই খাঁচায় 300 আছে, আর এই খাঁচায় আছে 500, 700, 400। তো আপনারা হাটে আসেন, এরকম সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। একটু দেখে নেবেন মুখের হাড্ডি সোজা আছে কিনা, সুস্থ আছে কিনা। আর এখানে এই খাঁচায় এসে 300 থেকে শুরু, এই যে 300 টাকা থেকে শুরু,
এখানে 300 থেকে শুরু, 300 থেকে 500, 500, 1000 আছে।
300 থেকে 500 মাশাআল্লাহ বেশিরভাগ
এখানে 1000 টাকা দাম কবুতর আছে, ঠিক আছে।
এটা
এই যে একটা কবুতর, ঠিক আছে। আর দেখা এখানে আছে একটা, দুটো মাদি আছে,
মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু খারাপ না, সুন্দর। এখন বাকিটা যার যার ব্যক্তিগত পছন্দ মাশাআল্লাহ।
মাদি নরমাদি, নরমাদি।
তো যারা এইসব কোয়ালিটির ভিতরে চাচ্ছেন উঠতি লাইনের জন্য কবুতর, তারা সরাসরি হাটে চলে আসবেন। অনেকগুলা কবুতর দেখে আসুই না, একটা বাইচা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
তিনটা পর্যন্ত আছে এখানে, তখন আসতে পারবে
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে একটু সমস্যা হচ্ছে আর কি সবার। তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কবুতরগুলো আজকের বাজার অনেকটাই কম।
সবাই। কবুতর লন ভাই।
প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, ওনার সুন্দর সুন্দর কিছু কবুতর আজকে নিয়ে আসছে। এর ভিতর অলরেডি অনেকগুলা বিক্রি। চিলাগুলা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে গা।
তিনটা কত বিক্রি করছেন?
তিনটা বেচি আপনার 450 টাকা করে পিস।
450 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি দিলেন 1350 টাকা, তিনটা দিয়ে দিচ্ছেন।
1350 টাকা।
আর এগুলো কত করে দিচ্ছেন আজকে পিস, মানে বিক্রি?
মানে এগুলা পিস দিতেছি আপনার 15টা 400, 500, 300 এরকম।
দামাদামি করে কিনতে হবে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি পিস আর কি এরকম চাইতেছি তো আরো বেশি 700।
শুনতেই পাইছেন। এখানেও কি একই দাম নাকি দাম বাড়তি দাম?
না, সেম রেডি এদিকে।
সেম রেটের ভিতরে। এগুলো মানে একটু দাম বেশি নাকি?
হ্যাঁ, এদিকে একটু দাম বেশি আছে
প্রিয় দর্শক, আমি দুই একটা একটু হাতে ধরে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
এরকম।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা জোড়া বের করে দিল ডাইরেক্ট। মাশাআল্লাহ। ডিম বাচ্চা কি রানিং আছে জোড়াটা ভাই?
হ্যাঁ, রানিং হইব।
ডিম বাচ্চা রানিং আছে। যারা উঠতি লাইনের জন্য কবুতর চান তারা নিতে পারেন এই কবুতরগুলো দেখে শুনে। এই যে দেখুন মাশাআল্লাহ, দুইটা চোখ তো একরকমই দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একই।
কিরকম দাম হলে ছাড়বেন?
3000 টাকা চাইতেছি, আলা 19-20 করে আর কি ছাড় হইব।
3000 চাইছেন, একটু 19-20 হলে ছাড়বে। একদমটা বলে দেওয়া যায় না?
একদম দেখা গেছে আপনার 1800 টাকা হলে ছেড়ে দেবে।
একদম, এরকম হলে পারবেন না। শুনতে পাইছেন 1800 টাকা হলে জোড়াটা ছাড়বে। মূলত কি কবুতর ভাই এটা?
এটা
পাঙ্খি টাচের আর কি, মানে ফ্লাইয়ের জন্য আর কি টাচ দিছে। ঠিক আছে। প্রিয় দর্শক, ভাই আরেকটা জোড়া বের করে দিল সাপচিলা।
চাপছিলা।
নটটা হচ্ছে মোজা, মাদিটা মোজা ছাড়া।
মোজা মোজা ছাড়া।
বাচ্চা কাচ্চা তো ভালো রেগুলার।
রানিং, হ্যাঁ অনেক এটি উড়ার জন্য এটি বলতে হয় না।
সাপচিলা এগুলো তো একটু জংলা টাইপের, এগুলো ফ্লাই টাইম ভালো দেয়।
ফাইটিং ভালো, চারা ছেড়ে দেওয়া ভালো।
মাশাআল্লাহ, সাইজটাও সুন্দর আছে। এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা আপনার 800 টাকা হলে ছেড়ে দেবে।
800 টাকা হলে হাটের থেকে সরাসরি ছেড়ে দেবে এই জোড়াটা। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা জোড়া দিয়ে দিল ফ্লাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাথায় কি ঠুকরাইছে ডিমের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, ঠোকর খায় অবস্থা খারাপ, জাবরার ভিতরে খুব সুন্দর জোড়াটা। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
রানিং এগুলো রানিং প্রায় জন্য।
রানিং এ তো মূলত ফ্লাইয়ের জন্য আর কি ফেটা কবুতরটা।
হ্যাঁ,
এই যে দেখুন মাশাআল্লাহ। তো এটা কি সাপচিলা বাগা দিয়ে ফেটা ছিল? জোড়াটা কিন্তু সুন্দর আছে। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। নটটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন আলহামদুলিল্লাহ, মাদিটাও সুন্দর আছে। এখন বাকিটা যার যার পছন্দ। এটা কত যাবে?
2000 টাকা চেয়েছি, আর কম বেশি যাওয়া।
এটা একটু কথা বলা যাবে। এ দর্শক, জোড়াটা কিন্তু সুন্দর। এখন বাকিটা কারো 1000 টাকাও পছন্দ হতে পারে, কেউ 700। এখন যার যেরকম সে দাম বলতেছে, আবার কেউ 1500। আপনারা সরাসরি হাটে আসেন। বড় ভাই, ঠিকানাটা কোথায়?
শ্রীটোলা
সুরিটোলা থেকে আসছেন। নাম্বারটা দেন,
01687885358।
আইসে দেখে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ের কাছে কবুতর অনেক, কিন্তু আমি ওনার হাতে ধরে 3-4 কোয়ালিটির কবুতর দেখাই দিছি। ওনার কাছে ওই কোয়ালিটির কবুতরে বেশি, আর এগুলা তো পিস হিসাবে দাম বলে দিছে। তো আপনারা যারা কবুতর কিনতে চান সরাসরি চলে আসেন হাটে। আবারও বলতেছি, কিনেন বা বিক্রি করেন, খাজনা নাই। প্রিয় দর্শক, একটা নর বের করলো ভাইয়ের খাঁচা থেকে, একটু দেখাইয়া দেই। মাশাআল্লাহ, এটা কি ফ্যাটের?
হ্যাঁ, এটা ফেরের
জিরা গলার সাথে ফ্যাটের না? মাশাআল্লাহ, নটটা কিন্তু সাইজ হেভি বড়, এক হাত। এই দেখেন, কত পড়বো নটটা ভাই?
নটটা চাইতেছি 1200 টাকা।
1200। কি হাজারের নিচে নামা যাবো? 600-700?
800।
800-র নিচে নামবেন না, শুনতেই পাইছেন। দমটা একটু দেখি, এ কি শাপলা দম নাকি? এই যে দম দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, নাম্বার কিন্তু দিয়ে দিছি। প্রিয় দর্শক, একজন ভাইয়ারা খুব সুন্দর, ভাইয়াদের তো কবুতরও নিয়ে আসছেন না? কবুতরের সাথে শখের কিছু কালেকশন ছিল, বিদেশি কিছু মুরগি মোরগ। আমি একটু নাম টাম জানাই দেবো ভাইদের সাথে কথা বলে। ভাইয়া, দুটোই কি জোড়া?
হ্যাঁ, দুই জোড়াই।
ওই মাঝখানে দুইটা মুরগি, দুই পাশে দুইটা মোরগ। এগুলা কি অ্যাডাল্ট আছে? নামটা কি এই ব্লাড লাইনের? শর্ট শ্রেমা এই মুরগির নাম। লেজটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যারা হাটে থেকে কিনতে চান এগুলা পাবেন কম বেশি। এগুলা কিরকম প্রাইস দিচ্ছেন আজকের বাজার?
জোড়া 3000 টাকা।
3000 টাকা। আর ডিম কিরকম পারে?
ডিম এরকম টানা 15টা 20টা পারে, তারপর
ওদের দিয়ে ওরা ফুটায় না দেশি মুরগিতে ফুটাইতে হয়?
দেশি মুরগি দেওয়া মেশিন দেওয়া ফোটায়।
মেশিন দিয়েও ফুটানো যায়। এখন মেশিন দিয়েও আপনারা ফুটাইতে পারবেন। কবুতরও তো আপনাদের না? কবুতরটা একটু দেখাই দিই, ভাইয়ের কিন্তু জোস জোস কিছু কালেকশন আছে। আসলে আমি খাঁচাতে এক নজর দেখাই, এগুলো হচ্ছে ডিসপ্লের কালেকশন। ভাই সিলভার কয়টা আছে?
এই সবই সিলভার, দুইটা খালি দোবার।
দুইটা দোপাস। এই যে এটা এই জোড়া দোপাসটা।
হ্যাঁ, দোবার জোড়া।
আর এখানে কি সব জোড়া জোড়া সিলভার? সিলভারগুলো কিরকম দিচ্ছেন ভাইয়া?
সিলভার জোড়া আপনার 10,000,
এগুলা 10,000, একটু কম টম আছে না?
কিছু কম আছে,
হাটে দাম উঠছে আজকে?
দাম হচ্ছে 3,000 পর্যন্ত।
এখন 3,000 পর্যন্ত উঠছে, দেন নাই। 3,000 দাম উঠছে জোড়া, দেন নাই।
পিস পিস 3,000।
পিস তাহলে 6,000 টাকা, মানে এক একজনের যার যার পছন্দ, কেউ নট ধরছে কেউ মাঝে ধরছে। আর এই জোড়াটা, দোপা জোড়াটা, দোপা জোড়াটা কত দিবেন? একটু 2,000।
দোবাসটা 2,000 টাকা পিস।
মাশাআল্লাহ। তো যারা কিনতে চান সরাসরি হাটে আসতে পারেন। ভাইয়াদের বাসায় কি কালেকশন আরো আছে?
জি আরো আছে, সিলভার আর সেরামা, পুরান ঢাকা Gendaria.
ঠিকানা কোথায়? ঠিকানাটা কোথায়? Number দেওয়া যাবে?
019 07 43 54 05।
019 07 43 54 05। তো ফোন দিয়ে কথা বললে তো একটু কম বেশি ভাবে দেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, মুরগিগুলো সুন্দর আছে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে।
সেরামা সিলভার আর কোনো।
আচ্ছা, এই কালেকশনে মুরগি আরো আছে বাসায় ভাইয়া?
হ্যাঁ, আরো আছে।
একসাথে বেশি নিলে তো একটু কম দেওয়া যাবে। তো ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দিছি। যারা জুরাইন, যাত্রাবাড়ি, হাসনাবাদ বা গেন্ডারিয়া, মীর হাজিরবাগের সাইটে আছেন। প্রিয় দর্শক, কাপ্তান বাজার হাটে কম বেশি পাখি কালেকশন এখন অনেক আসে, ট্যাম কালেকশন বা ট্যাম ছাড়া, যার যেরকম পছন্দ আসবেন, দামাদামি করে নিতে পারবেন ভাইয়াদের থেকে। এখানে দেখুন লাভবাট আছে, ওখানে ছোট পাখি আছে, এখানে টিয়া আছে, ট্যাম আছে, এখানে আছে বাজিগার কালারিং রেনবো আছে। এখানে এক একটা এক এক দাম, লুটিনো রেড আইও আছে। আপনারা হাটে আসেন, হাটে আসলে পেয়ে যাবেন। ওখানে দেখুন খুব সুন্দর লুটিনো রেড আই ককাটেলের বেবি আছে, এগুলা পিস হিসাবে আজকের বাজার বিক্রি। তো আপনারা যার যেরকম পছন্দ পিস হিসাবে নিতে পারেন। এগুলো 2000 টাকা পর্যন্ত পিস আজকের বাজার চাওয়া দাম আছে হাটে। আর এখানে লাভবাট আছে, এগুলো দামাদামির উপরে বিক্রি, কোনোটা 6000 টাকাও জোড়াও দাম চাইতেছে। তো আপনারা যারা হাটে আসবেন এগুলা সরাসরি দেখেই কিনতে পারবেন। আর বাজিগার যেগুলো নর্মাল ওগুলো হচ্ছে 600 টাকা জোড়া, আর অন্যান্য যেগুলো আছে ওগুলো হচ্ছে দামাদামির উপরে। মাশাআল্লাহ। তো কিনতে চাইলে চলে আসেন সরাসরি কাপ্তান বাজার হাট, গুলিস্তান, শুক্রবার একদিন। প্রিয় দর্শক, যারা ফেন্সি কালেকশন কিনতে চান আসতে পারেন, এখানে সুন্দর সুন্দর ফেন্সি কালেকশন আছে, আপনাদের দামাদামি করে নিতে হবে। এখানে দেখুন লাল টকটকা লাহোরি আছে, কালো সিরাজি আছে, ওইখানে খুব সুন্দর আরো কিছু কবুতর আছে। এগুলো সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। ব্লু শার্টিংটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে দেখুন আরেকটা সুন্দর জোড়া আছে, কোটা বল, মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। মাশাআল্লাহ, এ দেখা যায় মাদি চোখে ঠোকর খাইছে। আর এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া, ব্লু শার্টিং এর ভিতরে। আর এগুলোর দামটাও হচ্ছে দামাদামির উপরে। আমি একটু বলে দেই যে আমি জিজ্ঞাসা করছিলাম, এটা 2500 টাকা দাম চাইছে আজকে, আপনার দামাদামি করে কিনতে হবে। আর এই যে লাল জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা 3500 টাকা হলে বিক্রি হবে হাটে থেকে। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, একবারে লাল টুকটুকা লাল পুতুল। তো যারা কিনতে চান সরাসরি হাটে আসেন, এগুলা কিনতে পারবেন দামাদামির উপরে। প্রিয় দর্শক, আবারও টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হচ্ছে আর হাটের অবস্থা নাজেহাল দেখতে পাচ্ছেন, প্যাক ভরা আজকে। তো অনেকে খাঁচা নিয়ে আসতেছে, ওনারা এখনো চলে যাচ্ছে বৃষ্টি দেখে। তো ভিডিওতে আর বেশি বড় করবো না। তো যারা আসতে চান সরাসরি আসতে পারেন, চলে আসবেন শুক্রবার একটা দিন কাপ্তান বাজার হাটে। যার যার পছন্দ অনুযায়ী কবুতর কিনে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, নর মাদি। এখানে কিন্তু ফেন্সি, রেসার, গিরিবাজ সব ধরনের কবুতর পাবেন। এই যে দেখুন সবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি কাপ্তান বাজার হাট থেকে গুলিস্তান। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আলহামদুলিল্লাহ, দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।